প্রয়াত হলেন বর্ধমান দুর্গাপুরের সাংসদ কীর্তি আজাদ এর স্ত্রী পুনাম আজাদ দীর্ঘদিন ধরে তিনি দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন নিয়মিত চিকিৎসা চলছিল লোকসভা নির্বাচনে হুইল চেয়ারে বসে তিনি স্বামীর প্রচারের সঙ্গী হয়েছিলেন একাধিকবার কালেও তাকে বহুবার স্বামীর সঙ্গে দেখা গিয়েছে সোমবার দুপুর বারোটা চল্লিশ নাগাদ তার মৃত্যু হয় বলে জানিয়েছে সাংসদ কীর্তি আজাদ গভীর শোকে ছায়া দুর্গাপুরের রাজনৈতিক মহলে সাংসদের সঙ্গে বিভিন্ন জায়গা গিয়ে তিনি সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ করতেন তার মৃত্যুতে শোক জ্ঞাপন করেছেন তারা তিনি দুর্গাপুরের বিধাননগরে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন বেসরকারি হাসপাতালে শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন সাংসদ নিজে এছাড়াও উপস্থিত ছিলেন দুর্গাপুর মহকুমা শাসক উন্নয়ন পরিষদের চেয়ারম্যান দুর্গাপুর নগর নিগমের পূর্ব প্রশাসক এবার উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর কমিশনারেটের ডিসি এবং অন্যান্য বিশিষ্টজনেরা তার শেষ কীর্তি সম্পন্ন হবে দুর্গাপুর বীরভানপুরে

তোড়া আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের ডেপুটি মেয়র অনমি অভিজিৎ ঘটক দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন মিশন অনুষ্ঠিত আমাদের মহিলা মর্মান্তিক আমাদের কাছে অত্যন্ত বিদনাদায়ক আর এই মানুষটি সব ধর্মই নিছিল তার অভাব তো কেউ পূর্ণ করতে পারবে না আমরা সবাই আসবো সমবেদনা জানাবো কি করবো উনি অত্যন্ত ছিলেন দাঁড়িয়েছিলেন শুনেছি আমার খুব কম দিনে সাংসারিক জীবনেও যেরকম ছিলেন সেরকম রাজনৈতিক জীবনে এবং উনি রাজনীতির জগতেও ছিলেন এবং ছিলেন আমাদের যেটুকু শোনা আছে এটুকুই বলবো ওনার আত্মার শান্তি হোক আর ওনার জন্য ওনার পরিবারের প্রতি মুফতি আজাদ ভাইয়ার প্রতি আমাদের সকলের সমবেদনা রইল শ্রদ্ধা রইল তিনি যেখানেই থাকুন মোটামুটি তার আপনার সাথে বলার নেই প্র্যাকটিক্যালি যার লস মানে আমি কীর্তি দেওয়ার কথা বলছি যা সেই সবচেয়ে বেশি মানে আমরা তো ধরুন মর্ম হতো কিন্তু ওনার যে দুঃখ ওনার যে যে গ্যাপটা হয়ে গেল শূন্যতাটা হয়ে গেল এটা তো আমরা কেউ ভরাতে পারবো না তবে বৌদি ডেফিনেটলি আমি মিসেস আজারের কথা বলছি তো ডাক্তার উনি তো খুব বিদুষী মহিলা ছিলেন আমি যতটুকু শুনেছি উনি খুব হাই ব্লু ব্লাডেড ফ্যামিলি থেকে ছিলেন এবং উনি খুব ভুল নলে আমার উনি বিহার অ্যাসেম্বলির এমএলএও ছিলেন এবং স্পোক্স পার্সনও ছিলেন পলিটিক্যাল পার্টির বা ন্যাশনাল পলিটিক্যাল পার্টির কোনো তো ওয়াজ আদারওয়াইজ আজকে যখন থেকে দুর্গাপুরে এসেছেন তো উনি অসুস্থ অবস্থাতেই এসছেন কিন্তু তার আগে কিন্তু আমি যতটুকু জানি উনি খুব ব্লু ব্লাডেড ফ্যামিলি এবং খুব বিদুষী মহিলা শিক্ষিতা মহিলা এবং সি ওয়াজ রাইট ম্যাচ মানে উইথ কীর্তিজা তো কীর্তিদা তো মিস করবেনি আমরাও ডেফিনেটলি ওনার ভালোবাসা ইয়ে সব মিস করবো হ্যাঁ ভগবান I'm sorry, Lord.